অশোকনগরের শুড়িয়া গ্রামে কৃতি ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ ও সংবর্ধনা অনুষ্ঠান। হাবড়া 2 ব্লকের শুড়িয়া গ্রামে এক বিশেষ ধর্মীয় সভার মধ্য দিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। শুড়িয়া গ্রামের ইমাম সাহেবদের পরিচালনায় এবং মাদ্রাসা কমিটির সহযোগিতায় এই মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের হাতে বিশেষ সম্মাননা তুলে দেওয়ার পাশাপাশি তাদের আগামী দিনের কর্মজীবন ও উচ্চশিক্ষার দিশা দেখাতে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। ইমাম সাহেবগণ তাদের বক্তব্যে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও দশের সেবায় নিয়োজিত হওয়ার আহ্বান জানান। স্থানীয় মাদ্রাসা কমিটির এই উদ্যোগ শিক্ষানুরাগী মহলে বিশেষভাবে প্রশংসিত হয়েছে। এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক ও ইমাম সাহেব এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Bureau report, NB Bangla Media.
মূলত অনুষ্ঠান শুড়িয়া জুলফিকারিয়া দিনী কোরআনিয়া মাদ্রাসা প্রত্যেক বার্ষিক কোরআন শুভ সূচনা এবং খতমে কোরআন অনুষ্ঠান উপলক্ষে এবারেও আমাদের জুলফিকারিয়া দিনী কোরআনিয়া মাদ্রাসার 12 জন ছাত্রছাত্রী কোরআন শুভ সূচনা করছেন এবং সাথে সাথে আটজন ছাত্র এবং ছাত্রী খতমে কোরআন করছেন। সেই উপলক্ষে আমরা আমাদের গ্রামের চারটি মসজিদের ইমাম সহ আমাদের মাদ্রাসা কমিটি, পুকুর কমিটি, মসজিদ কমিটি, গ্রামের কিছু হৃদয়বান ব্যক্তি যারা শিক্ষার প্রসারে সর্বদাই অগ্রদূত, তাদের সাহায্য এবং তাদের উৎসাহ নিয়ে আমরা চার ইমামের উদ্যোগে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বিশেষ প্রশিক্ষণ শিবির এবং সংবর্ধনা রেখেছি। এজন্যেই যে তারা শিক্ষার যেন অগ্রদূত হয়ে দাঁড়ায়, শিক্ষার প্রসারে তারাও যেন একটা ভূমিকা রাখে, উচ্চশিক্ষায় তারা যেন পদার্পণ করতে পারে, এই নিয়েই আমাদের মূলত আজকের এই অনুষ্ঠান।
এটা কি মাদ্রাসা কমিটি?
এক্ষেত্রে আমি সাধুবাদ জানাবো বিশেষ করে আমাদের মাদ্রাসা কমিটি, চারটে মসজিদ কমিটি এবং পুকুর কমিটি সহ আমাদের কিছু হৃদয়বান বন্ধু আছে, যাদের সামনে আমরা যদি আর্থিক সাহায্যের জন্য দাঁড়াই, সামনে গেলেই তারা মুচকি হাসি দিয়ে আমাদের এই উদ্দীপনা বা এই উদ্যোগটা আরও বাড়িয়ে দেয়। আমি তাদের সকলের প্রতি কৃতজ্ঞ এবং কৃতজ্ঞ তাদের প্রতিও যে সমস্ত ছাত্রছাত্রী এখানে পাঠরত বর্তমানে, তাদের পিতামাতার প্রতি, এবং বিশেষ করে আমি শুভকামনা এবং শুভেচ্ছা জানাবো এবছরে যারা মাধ্যমিক পরীক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। ঠিক আছে।
কতজনকে আর কি বেছে নিলেন একবার ছাত্র?
আমরা মাশাআল্লাহ প্রায় 100 জন ছাত্রছাত্রীকে আমরা ইনভাইট করেছি এবং তারা সম্পূর্ণই তারা প্রেজেন্ট হয়েছে এখানে।
জিয়াউল হক।
আপনি একজন
আমরা জিয়াউল হক, রিয়াজুল হক, আজিজুল হক এবং ইনজামামুর রহমান, আমরা চারজন শিক্ষক কাম ইমাম, আমাদের সকলের উদ্যোগে এটা সম্ভব হয়েছে।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের একেবারে বিশেষ প্রশিক্ষণ এবং তার পাশাপাশি একেবারে সম্বর্ধনা দেওয়া হলো একটা ধর্মীয় সভা মঞ্চে, কি বলবেন একেবারে?
দেখুন, এই শুড়িয়া কিন্তু একটি বর্ধিষ্ণু এরিয়া। তো এইখানে চারটে মসজিদ, সাথে তিনটে প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল আছে। তো এখানে একজন হিউজ অসংখ্য ছাত্রছাত্রী আছে। এরকম একটি উদ্যোগকে সত্যি কুর্নিশ না জানিয়ে পারা যায় না। বিশেষ করে এই মাদ্রাসার শিক্ষক মহাশয় এবং এই চারটে মসজিদের ইমাম সাহেব, এনাদের উদ্যোগে সত্যি প্রশংসনীয় এই উদ্যোগকে।
এখানে একেবারে শিক্ষামূলক উদ্যোগ, যে একেবারে ধর্মীয় সভায় বেছে নিল, এটা একেবারে উৎসাহ একেবারে বললেও চলে।
সত্যি এটি, হ্যাঁ, এটি ছাত্রছাত্রীদের অবশ্যই এনকারেজ করবে।
ছাত্রছাত্রীদের।
সাথে দেখুন, education is the backbone of society. যদি এডুকেশান না থাকে, আমাদের সমাজ কীভাবে আমরা এগিয়ে যাব? তো এডুকেশানটা আমাদের দরকার। আর আমাদের যারা ইমাম সাহেবের উদ্যোগে এই একটি বিশাল প্রোগ্রাম হচ্ছে, দেখুন, ইমাম মানে হচ্ছে লিডার, তো তানারা সমস্ত রকম পরামর্শ দিয়ে থাকেন। তানাদের এই উদ্যোগকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। আমরা অবশ্যই চাই উত্তরোত্তর এরকম ধরনের প্রোগ্রাম এরকম একটি বিশাল বড় গ্রামে প্রত্যেক বছরই হোক, এবং তাতে করে ছাত্রছাত্রীরা বিশেষভাবে উপকৃত হবে। তারা এতে থেকে একটি বিশেষ ধরনের জ্ঞান অর্জন করে একটা পূর্বের একটা তারা একটা সতর্কবার্তা বলুন, আর তাদের একটি বিশেষ ধরনের এরম ধরনের একটি বিশেষ ধরনের প্রশিক্ষণ বলুন, যাই বলুন না কেন, তারা নিয়ে পরীক্ষা দিতে যাবে, এটা সত্যি তাদের পক্ষে ফলপ্রসূ হবে বলে আমি মনে করি।
আপনার নাম?
আমার নাম হাসিবুর রহমান, আমি সহশিক্ষক, শুড়িয়া মৌলানা আজাদ হাই স্কুল।
এই এরকম ধরনের উদ্যোগ সত্যিই খুব গ্রহণযোগ্য, কারণ আমাদের মুসলিম সমাজের ছাত্রছাত্রীদের একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করে এই ধর্মীয় সভার পাশাপাশি জেনারেল শিক্ষা দেওয়া এবং তাদের মাধ্যমিক পরীক্ষা বা এইচএস পরীক্ষা আরও বেশি সুগঠিত সুন্দর হয়, তার জন্য যে উদ্যোগ নিয়েছে, আমি সেই উদ্যোক্তাদের কাছে সত্যিই কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই তাদের। নাম আসাদুজ্জামান, আমি সুবর্ণপুর হাই স্কুলের সহশিক্ষক।